তো আমি বিরিয়ানি খাবো, কেন আমি বিরিয়ানি প্রচুর আমার ভক্ত বিরিয়ানি।
প্রচুর ভক্ত।
আমি বিরিয়ানিও খাবো, সাদা ভাতও খাবো, আলু মাখা খাবো, ডিম খাবো, চিকেন খাবো।
হায় হায় রে।
Hi guys, good night. Good night বলছি একটাই কারণে, তো এখন আজকে আমি বাড়িতেই আছি, তো ভাইকে আনতে যাব। তো ভাইকে আনার সময় বিরিয়ানি নিয়ে আসবো, আর সেটা কন্টিনিউ দেখতে থাকবে যে আমি কোন দোকানে যাই। আর একটা গাইস, যদি না দেখাতে পারি, চার্জ খুব কম, যদি না পারি কিছু মনে করো না কেন, চার্জটা অনেক কম। তো ভাইকে আনার সময় আমি বিরিয়ানিটা নিয়ে আসবো। তো এখন আমি যাব ভাইকে আনতে, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর বৃষ্টিও পড়ছে, জানি না ঠিক কী হবে, অনেক বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি থামলে একটু পরে আমি যাব। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা এখন ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, আর বিরিয়ানিও নিয়ে নিয়েছি, বাড়িতে খাওয়া হবে। এখন মিডিল পজিশনে আছি, মানে বাড়ির মিডিল পজিশনে, মানে না পাচ্ছি বাড়ি যেতে, না পাচ্ছি কোথাও দাঁড়াতে। বৃষ্টিও হালকা পড়ছে, কিছু করার নেই, একটু ভিজতে হলেও তাড়াতাড়ি যেতে হবে। অনেক বেজে গেছে এমনিতে, বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না হয়তো। দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভিজা, এখানে জল জমে গেছে। তো বাড়িতে গিয়ে গাইস দেখা হচ্ছে। আর এখানে আলু মাখা আছে। তো আমি অলরেডি বাড়ি চলে এসেছি। আর এখানে কি কি আইটেম আছে আমি সব দেখাবো। আর এখানে লেবু আছে, আর এ এমনি এমনি খালি মুখে লেবু খেয়ে নিচ্ছে।
যা।
আর আলু মাখা আছে, ভাত আসবে, আর বিরিয়ানিও আছে, সব দেখাবো। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবে। সেটা কোনটা ব্যাগে আছে?
ওই জন্য সে বেডটা।
ফাইনালি গাইস দেখো কি কি আইটেম আছে। এখানে ভাতও আছে, আর এখানে বিরিয়ানি আছে,
ও ভাত খাবে নি? আর হোগা হয়ে যাবে তো খা।
হ্যাঁ, খাবো নি না।
এখানে স্যালাড আছে।
না, ওই জন্য উল্টা দিয়ে দিলাম সেটাই দুঃখে।
না রে,
আর এটা কি ভাত দেবো নি নাকি?
ও ভাত দেবো নাকি?
ও
তুলবে
বিরিয়ানিটা কি শান্তি, বিরিয়ানি খাইলে। আমার ফ্রায়েড রাইসটাই আমার ভালো লাগে না। মৌমিতা যে করছিল ফ্রায়েড রাইস আমার একদম পছন্দ।
দেবো, ঢেলে দিই।
এ কিরকম আগিয়ে যাবে দেখছি, সেন্ট পাইছি।
ঢেলে দাও।
চলো।
ভাতটা ওকে তুলে দিতে পারবো।
ও
হুম, আলুটা বেশি
হ্যাঁ, রাইস কম দিছে মনে হয়। না রে, হাঁড়ি বিরিয়ানিতে ভালো রাইস থাকে। সে হাঁড়িতে যে এসেছিলে না, প্রচুর রাইস ছিল, এগুলোই কম থাকে।
হ্যাঁ, কম আছে কিন্তু।
আবার কি
তাই আছে, কম আছে নি সে হাঁড়ির না, হাঁড়িরটা বেশ অনেক দিল।
আরে শশার দাম বাড়ছে বলে এই শশাটা দিছে দেখো।
এত বড়?
তুমি একটু লস একা খাও, তারপরে ওটা খাবো।
না, এটা কিন্তু ঠিক নয়। টাকা ঠিক দেবো আমি, মাল ভালো নেবো।
তো কইবি।
তুমি এ রাইসটা বেশি খাও, আমাকে বাদ দাও।
তুই ভাত খাবি?
সে বরাবর করে।
তুই তাহলে আটা পুরাটা খাবি নি? কোনোটাই কোনো খাবি নি?
না
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার বিরিয়ানি তো, আমার বিরিয়ানি হেভি লাগে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার জন্য প্রস্তুত। এবার এখানে সাদা ভাতও আছে, এবার যে যাটা খুশি পারে খাবে। তো আমি বিরিয়ানি খাবো, কেন আমি বিরিয়ানি প্রচুর আমার ভক্ত, বিরিয়ানি আমার পপুলার জিনিস।
প্রচুর ভক্ত, প্রচুর বিরিয়ানি কা ভক্ত है ना, वही শক্ত। अंडा भी আলুটা ভাই
আন্ডা আছে, চিকেন আছে, আলু আছে, সব কিছুই আছে।
আরে নরম নরম আছে, ভেদ ভেদ আছে।
আমি একটু আলু মাখা খাই। যাই হোক না কেন, এই আলু মাখার নিচে সব, আলু মাখাই সেরা। এটা আলু আর পটল আছে, আলু পটল আরও ভালো লাগে।
গ্যাসটা কিরকম ভালো লাগেনি আমার।
ঘি গন্ধ করে।
না না, ভিনেগার। বাবু জান তোরা ভাত দিয়েছিল না,
ওটাই ধরে ফেলেছো।
একটু চিকেন খাই। তো গাইস এখন আমার খাওয়া চলছে।
মাখিয়ে দেবো
বিরিয়ানি পেলে আমি আর কোনো চাইনি, বিরিয়ানি আমার সবসময় যেন ভালো লাগে।
যে লেবু আর স্লাদ নেই?
লেবু দাও। ও
স্লাদ দেন, স্লাদই তো ভালো লাগে।
ওখানে আছে তো।
তো খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের খাইতে তখন দেখতে হবে।
তো কিছু দেওয়া যায় চালিয়ে।
বিরিয়ানিও খাবো, আর আমি বিরিয়ানিও খাবো, সাদা ভাতও খাবো, আলু মাখা খাবো, ডিম খাবো, চিকেন খাবো, শসা খাবো, স্যালাড খাবো, লেবু খাবো, সব খাবো। না, আমি বিরিয়ানির পর সাদা ভাত খাবো।
আচ্ছা খাও তাহলে, আলু মাখা একটু রাখ, কম আছে আলু।
বেরিয়ে যান দুজনের জন্য।
যারা যারা এই ভিডিওটা দেখবে তারা
বাসন নিয়ে বলে দিই।
হাসি পাবে এত যে বিরিয়ানি খাবে আবার সাদা ভাতও খাবে।
খাও না তুমি, খাও।
তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তুমি আসো।
বিরিয়ানি খাওয়ার পর্ব শেষ, বিরিয়ানি সব শেষ হয়ে গেছে, এবার সাদা ভাতের পালা। তো আমি কতটা সাদা ভাত নিয়েছি সব দেখাচ্ছি। এই যে এখানে সাদা ভাত নিয়েছি, এখানে আলু মাখা আছে, এখানে লেবু আছে, ডিম আছে, আর বিরিয়ানির থালা সব শেষ হয়ে গেছে।
কি বলে?
কোথা থেকে যে তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
তুমিও ভাত গাছ নেবো তো সব? না আমি ভাত।
বিরিয়ানি টিরিয়ানি, ভাত, আলু মাখা আর লেবু, ডিম, চিকেন সব শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত এই রায়তাতে ঠেকেছে। দেখা যাক রায়তাটা কেমন। এর নিচটা আমি লিক করে খাবো, দেখা যাক কী করে।
হায় হায় রে,
পেপার ফাটিছে পুরা।
গান পড়েছে।
ইস, পুরা গেঞ্জি টেঞ্জিতে পড়িছে।
ননি চুরি করে গোপাল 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 বাবা ননি চুরি করে খাচ্ছে।
এ ননি
গোটা গার মধ্যে ননি চুরি করে খাওয়া।
ননি চুরি করতে যেতে ধরা পড়িল।